নামাজে মন ফেরানো পর্ব ৫। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বসেছিলেন। হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম উপর থেকে একটা শক্ত ক্রিকিং শব্দ শুনতে পেলেন এবং মাথা তুলে আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, এটি হচ্ছে আকাশের এমন একটি দরজার শব্দ যা আগে কোনোদিন খোলা হয়নি। সে দরজা দিয়ে এমন একজন ফেরেশতা আসলেন যিনি আগে কখনো পৃথিবীতে আসেননি। সে ফেরেশতা রাসূলুল্লাহর কাছে এসে বললেন, আপনি দুটি নূরের সংবাদ গ্রহণ করে আনন্দিত হন, যা আপনাকে দেওয়া হয়েছে তা আপনার আগে কোনো নবীকে দেওয়া হয়নি। সেই দুটি নূর হচ্ছে সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষ দু আয়াত। সুবহানাল্লাহ, সূরা ফাতিহা পড়ার সময় আমাদেরকে একবারও মনে হয় যে এটা আল্লাহর তরফ থেকে আসা এমন এক নূর যা আমাদের উম্মতকে ছাড়া আর কোনো উম্মতকে পূর্বে দেওয়া হয়নি। আসুন নামাজে মন ফেরানো সিরিজের আজকের পর্বে আমরা সূরা ফাতিহা নিয়ে বিস্তারিত জানা এবং বোঝার চেষ্টা করি ইনশাআল্লাহ। এটা মাথায় রেখে পরের অংশগুলো পড়ুন যে এই সূরা আপনার জন্য পাঠানো আল্লাহর তরফ থেকে আসা বিশেষ আলো। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আল্লাহ, যিনি সমস্ত সৃষ্টি জগতের পালনকর্তা। এই আয়াত নিয়ে বিস্তারিত গত পর্বে আলোচনায় পাবেন। আর রহমানির রহিম, বলুন তো আল্লাহ কেন তার দয়ার কথা বলতে গিয়ে রহমান শব্দটা ব্যবহার করলেন? এর একটা চমৎকার কারণ আছে। আরবিতে মায়ের গর্ভ এবং রহমান এই দুইটা শব্দ একই রুট ওয়ার্ড থেকে এসেছে। আরবিতে একই রুট ওয়ার্ড বা মূল শব্দ থেকে যে শব্দগুলোর উৎপত্তি হয় তাদের মধ্যে একটা অদ্ভুত সম্পর্ক থাকে। তাহলে মায়ের গর্ভ এবং আর রহমানের মধ্যে সম্পর্ক কি? একজন মা ৯ মাস ধরে একটা বাচ্চাকে পেটে ধরে, শত কষ্টের মধ্যে সবসময় খেয়াল রাখে বাবু ঠিক আছে তো, নিজের খাওয়া দাওয়া চলাফেরা সবকিছু খুব সতর্কতার সাথে মেনে চলে। ছোট বাবুটা মায়ের পেটের ভিতরে বসে বসে মায়ের প্লাসেন্টা দিয়ে সব রকমের পুষ্টি শুষে নিতে থাকে। এই বাবুকে দুনিয়া আনতে গিয়ে একজন মায়ের প্রচণ্ড প্রসব বেদনার মধ্যে দিয়ে যেতে হয়। অনেকে এই প্রসেসে প্রাণ হারায়, যারা বেঁচে যায় তাদের জন্য শুরু হয় আরেক পরিশ্রমের যাত্রা। রাতের পর রাত জেগে থাকা, দিনের পর দিন ডায়পার ডিউটি, এক সেকেন্ডের জন্য চোখের আড়াল হলে ছোট বাচ্চা খেলনা গিলে নিঃশ্বাস বন্ধ করে ফেলবে। যে বাবুটা পেটের ভিতরে থেকেও কষ্ট দিল, পেট থেকে বের হতে গিয়ে প্রায় মৃতপ্রায় করে দিল। বের হয়ে সারাক্ষণ মাতিয়ে রাখছে। তার একটু কান্নার শব্দ শুনলে মায়ের কি অস্থির লাগে। বাচ্চার একটু অসুখ হলে মনে হয় জান বের হয়ে যাচ্ছে। এক আজীব শ্রেণীর প্রজাতি মায়েরা। কল্পনা করতে পারেন, আল্লাহ আমাদেরকে মায়ের থেকেও বেশি ভালোবাসেন। মায়ের গর্ভ এবং রহমানের মধ্যে সম্পর্কটা মাইন্ড ব্লোয়িং। বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে সে কিন্তু তার মাকে দেখতে পারে না। মা যে কিভাবে তার জন্য পা টিপে টিপে হাঁটছে, একটু পরপর বমি করছে, বাচ্চার জন্য দোয়া করছে, বাচ্চা নেক হবার জন্য দিনরাত কোরআন তেলাওয়াত করছে। অবুঝ বাচ্চা কিন্তু সেটা দেখতে পারে না। ঠিক যেমন আমরা অবুঝ বান্দারা আমাদের আল্লাহকে স্বচক্ষে দেখতে পারি না।
আল্লাহ কিভাবে দিনের পর দিন আমাদের খেয়াল রেখে যাচ্ছেন, আমাদের যাবতীয় চাহিদা পূরণ করে যাচ্ছেন, সে ব্যাপার নিয়ে আমাদের কোনো ভ্রুক্ষেপ নেই। ছোট্ট বাচ্চাটা যেমন তার মায়ের গর্ভে পরম মমতায় মোড়ানো, ঠিক সেইভাবে আমরা চারপাশ থেকে আল্লাহর রহমত আর দয়া দিয়ে পরিবেষ্টিত। ছোট বাচ্চা মাকে জ্বালিয়ে মাথা নষ্ট করে দেওয়ার পরেও যেমন বাচ্চাকে ছাড়া মায়ের চলে না, তেমনি আমরা মিনিটে মিনিটে আল্লাহর অবাধ্য হবার পরও আল্লাহ আমাদেরকে ছেড়ে দেন না। আমাদের রব যে রহমানুর রাহিম, মালিক ইয়াউমিদ্দিন। আগের দুই আয়াতে আল্লাহর এমন মহানুভবতা এবং ভালোবাসার কথা শুনে বান্দা ভাবতে পারে, আমার রবের এত দয়া, তাহলে আমি যতই গুনাহ করি না কেন তিনি তো শেষমেশ আমাকে ক্ষমা করেই দিবেন। এই ধরনের ভাবভঙ্গি থেকে মানুষ যেন আল্লাহর দয়াকে সহজলভ্য ভেবে পাপে না জড়িয়ে পড়ে, সেজন্য ঠিক পরে আয়াতে আল্লাহ বলছেন যে তিনি হলেন মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ তিনি কিয়ামত দিবসের মালিক। এমন একদিনের মালিক আল্লাহ যেদিন প্রতিটা কাজের পাই পাই হিসাব নেওয়া হবে। আল্লাহ তাঁর দয়াতে যেমন অতুলনীয়, তেমনি তার ন্যায় বিচার অকাট্য। তিনি মায়ের থেকেও আমাদের বেশি ভালোবাসেন দেখে আমরা যা ইচ্ছা তাই করে পার পেয়ে যাব সেটা হবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। প্রথম তিন আয়াতে আল্লাহর পরিচয় এভাবে পাওয়ার পর আমরা বান্দারা আল্লাহর কাছে নিজেদের পুরোপুরি সমর্পণ করে দিই এই আয়াতের মাধ্যমে যে আল্লাহ আমার রব, রহমানুর রাহিম, মালিক ইয়াউমিদ্দিন, আমি কিভাবে তাঁর ইবাদত না করে থাকতে পারি। এই আয়াতের প্রথম অংশে ইবাদত করার এবং পরের অংশে সাহায্য চাওয়ার কথা বলা হয়েছে, কারণ আমরা আল্লাহর সাহায্য ছাড়া তাঁর ইবাদতটুকু করতে পারব না। আরবিতে অনেক শব্দ আছে যেটার মানে সাহায্য, কিন্তু এই সাহায্য বুঝতে আল্লাহ বাছাই করেছেন আরবি শব্দ ইস্তিয়ানা। ইস্তিয়ানা বিশেষত্ব হচ্ছে যে ব্যক্তি সাহায্য চাচ্ছেন সে নিজে ইতোমধ্যে নিজেকে সাহায্য করার জন্য সব রকমের কাজ করে যাচ্ছে। সমস্ত শক্তি দিয়ে চেষ্টারত থাকা অবস্থায় যে সাহায্য চাওয়া হয় তাকে বলে ইস্তিয়ানা বা নাস্তাইন। আল্লাহর সাহায্য এবং হিদায়াত সস্তা না। আমরা নিজেরা কোনো রকমের চেষ্টা না করি, যদি খালি আল্লাহর কাছে দাও দাও করি তাহলে হবে না। আমাদের দুই হাত তোলার সাথে সাথে নিজেদের উটের দড়িটাও বাঁধতে হবে। আল্লাহর দিকে এক কদম এগিয়ে আসলে আল্লাহ তাআলা বান্দার দিকে 10 কদম এগিয়ে আসবেন, কিন্তু অন্ততপক্ষে প্রথম স্টেপটা বান্দাকে নিতে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও। আমরা তো আগের আয়াতে বললাম যে আল্লাহ আমরা শুধু তোমার ইবাদত করি, কিন্তু এই ইবাদতটা কিভাবে করলে আল্লাহ সবচেয়ে খুশি হবেন সেটাও তো জানতে হবে। নিজের মন মতো কাজ করে ফেললেই সেটা ইবাদত হয়ে গেল না। তাই এই আয়াতে আমরা আল্লাহর কাছে আন্তরিকভাবে দিক নির্দেশনা চাচ্ছি, সিরাতাল মুস্তাকিমের পথ চাচ্ছি। সিরাত মানে যেই পথটা স্ট্রেইট, সহজ এবং পরিষ্কার। একটা রাস্তা যখন পুরোপুরি স্ট্রেইট বা সোজা হয় তখন দূর থেকে সেই রাস্তার শেষ মাথার গন্তব্য ক্লিয়ারলি দেখা যায়। মুসলিমরাও তাদের গন্তব্য এবং জীবনে চলার পথের উদ্দেশ্য নিয়ে এমনই ক্লিয়ার ধারণা রাখে। তারা চায় আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত। মাছের পাখার চেয়েও তুচ্ছ দুনিয়ার পিছে তারা ছুটবে না। ফলে দেখা যায় যে দুনিয়াই তাদের পিছনে ছুটতে থাকে। সুবহানাল্লাহ।
সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। এর আগের আয়াতে আমরা আল্লাহর কাছে ইনস্ট্রাকশন চেয়েছি, এই আয়াতে আমরা চাচ্ছি জলজ্যান্ত রোল মডেল এবং উদাহরণ। গণিত ক্লাসে অঙ্কের সমাধান পুরোটা বইয়ে করে দেওয়া থাকলেও একজন গণিতের টিচারের প্রয়োজন হয় যিনি স্টেপ বাই স্টেপ আমাদেরকে অঙ্ক করাটা প্রথমবার দেখিয়ে দেন। ঠিক তেমনি আমাদের নবী রাসূলুল্লাহ আমাদের টিচার, অনেক আত্মত্যাগ করে তারা স্টেপ বাই স্টেপ আমাদেরকে দিন পালনের ব্যাপারগুলো হাতে নাতে দেখিয়ে দিয়ে গিয়েছেন। সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, এরাই হচ্ছেন সে নবী রাসূল আলাইহিস সালামদের দেখানো আদর্শ। তারা যে উদাহরণ সেট করে গিয়েছেন আমাদের জন্যে, আমরা সেটা ফলো করতে পারলে দুনিয়া আখেরাতে কল্যাণ পাবো ইনশাআল্লাহ। শুধু ভালো উদাহরণই যথেষ্ট না, শাস্তি বা ফেল মার্কের ভয় মোটিভেশন হিসেবে কাজ করে। সেজন্য পজিটিভ রিএনফোর্সমেন্টের সাথে সাথে নেগেটিভ রিএনফোর্সমেন্টেরও উদাহরণ আছে আয়াতের পরের অংশে। আমরা আল্লাহকে বলছি যে আমরা তাদের পথ চাই না যাদের উপর আল্লাহর গজব নাজিল হয়েছে। এরা হচ্ছে সে সমস্ত লোক যাদেরকে আল্লাহ সঠিক জ্ঞান দিয়েছেন, তারপর তারা আল্লাহকে মানেনি, জেনে বুঝে ইসলামকে পালন করেনি। তাদের জ্ঞান ছিল কিন্তু কোনো সৎকর্ম ছিল না। অপরদিকে ওয়ালাদ-দাল্লিন হল যারা পথভ্রষ্ট, তারা সে সমস্ত লোক যাদের হয়তো ভালো ভালো কর্ম আছে, কিন্তু তারা সেটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করে না, নিজের জন্য, দুনিয়ার উদ্দেশ্য হাসিলের জন্য করে, তাই তারা পথভ্রষ্ট। ইমানহীন কর্ম এবং কর্মহীন ইমান দুইটাই মূল্যহীন। এই দুই আমাদের দুনিয়া আখিরাত ধ্বংস করে দিতে যথেষ্ট। আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই। আপনি কি জানেন ফাতিহার প্রতিটা আয়াতের বিপরীতে আল্লাহ আপনার কথার জবাব দিচ্ছেন? গা শিউরে উঠছে না এটা ভেবে? এটা সত্যি যে আমাদের মতো নাম না জানা নাফরমান বান্দার পাঠ করা প্রতিটা আয়াতের জবাব আল্লাহ দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার মধ্যে সালাতকে দুই ভাগে ভাগ করা হয়েছে। আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে আমার কাছে চায়। যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে রহমানির রহিম, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার গুণাগুণ বর্ণনা করেছে। আর যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমাকে সম্মানিত করেছে। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই, তখন আল্লাহ বলেন এটি আমার আমার বান্দার মধ্যেকার ব্যাপার, আমার বান্দারা সেটাই পাবে যা সে আমার নিকট চায়। আর যখন বান্দা বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। তখন আল্লাহ বলেন, এটি আমার বান্দার জন্য, আমার বান্দার জন্য রয়েছে তা যা সে চায়। মহাপরাক্রমশীল রবের সামনে পিপীলিকার চেয়েও নগণ্য এবং গুনাহগার বান্দা আমরা, কিন্তু তিনি আমাদের প্রতিটা কথার জবাব দেন এবং দিয়েই যাচ্ছেন। সালাত এমনই শক্তিশালী এক ইবাদত। সুবহানাল্লাহ।